আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরির প্রত্যাশী প্রার্থীগণ, আশা করি সকলে আপনারা ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট ঢাকা নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 21 অক্টোবর 2025 খ্রিস্টাব্দ। তো এখানে বেশ কিছু লোক নিয়োগ দেওয়া হবে, তো নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তো প্রথমে আসি 1 নম্বর ক্যাটাগরি সিনিয়র ডাটা এন্ট্রি, এখানে একজন লোক নিয়োগ দেওয়া হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই প্রার্থীকে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তো 2 নম্বর ক্যাটাগরি কম্পিউটার অপারেটর, 13তম গ্রেডের চাকরি, এখানে 2 জন লোক নিতে হবে। তো এখানেও স্নাতক পাশে আবেদন করতে পারবেন বিজ্ঞান বিভাগ থেকে। 3 নম্বর ক্যাটাগরি উচ্চমান সহকারী, এখানে 13 জন লোক নিতে হবে, স্নাতক পাশে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই প্রার্থীকে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। 4 নম্বর ক্যাটাগরি 7 মধ্যক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে 2 জন লোক নিতে হবে। তো এখানেও স্নাতক পাশে আবেদন করতে পারবেন। 5 নম্বর ক্যাটাগরি ক্যাশিয়ার, এখানে 4 জন লোক নিতে হবে। তো এখানেও স্নাতক পাশে আবেদন করতে পারবেন বাণিজ্য বিভাগ থেকে। তো অবশ্যই প্রার্থীকে কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটারে চালানোর দক্ষতা থাকতে হবে। 6 নম্বর ক্যাটাগরি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 4 জন লোক নিতে হবে। তো এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। অবশ্যই প্রার্থীকে কম্পিউটারের ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা থাকতে হবে। 7 নম্বর category data entry control operator, এই পদটিতে একজন লোক নিতে হবে। তো এখানে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, অর্থাৎ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশে আবেদন করতে পারবেন। তো এখানেও কম্পিউটারের অভিজ্ঞতা থাকতে হবে। 8 নম্বর ক্যাটাগরি টেলিফোন অপারেটর, এখানে একজন লোক নিতে হবে, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই 3 বছর এখানে অভিজ্ঞতা চাওয়া হয়েছে। 9 নম্বর ক্যাটাগরি গাড়ি চালক ড্রাইভার, এখানে 7 জন লোক নিতে হবে। তো অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। অবশ্যই প্রার্থীকে 3 বছরের গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 10 নম্বর ক্যাটাগরি সিপাই, এখানে 52 জন লোক নিতে হবে। তো এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তবে প্রার্থীকে অবশ্যই উচ্চতার ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি হতে হবে পুরুষ, এবং মহিলার ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি হতে হবে এবং বুকের মাপ 30 থেকে 32 ইঞ্চি হতে হবে। 11 নম্বর ক্যাটাগরি ডেসপাস রাইডার, এখানে একজন লোক নিতে হবে। অবশ্যই প্রার্থীকে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। 12 নম্বর ক্যাটাগরি ফটোকপি অপারেটর, এখানে 2 জন লোক নিতে হবে, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। 13 নম্বর ক্যাটাগরি অফিস সহায়ক, এখানে 9 জন লোক নিতে হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো আপনারা আপনাদের যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন নির্দিষ্ট সময়ের মধ্যে। তো এখানে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো অনলাইনে আবেদনের জন্য প্রার্থীকে এই ওয়েবসাইটে গিয়ে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো অনলাইনে শুরু তারিখ 27/10/2025 খ্রিস্টাব্দ সকাল 10টা থেকে এবং অনলাইনে আবেদন শেষ তারিখ 17/11/2025 রাত 11টা 59 মিনিট। তো উক্ত সময়ের মধ্যে আবেদনটি সম্পন্ন করবেন। আবেদনের জন্য প্রার্থীকে 1 থেকে 9 নম্বর পদের জন্য 112 টাকা ফি প্রদান করতে হবে এবং 10 থেকে 13 নম্বর পদের জন্য 56 টাকা ফি প্রদান করতে হবে টেলিটক সিমের মাধ্যমে 72 ঘন্টার মধ্যে।
তো ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, এতে করে ভিডিওটি অন্যদের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।